শুভ দুপুর বন্ধুরা, আজ দুপুর থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এটা একাদশীর দিনের ভিডিও, তোমাদের কাছে দিতে আমার একটু দেরি হয়ে গেল। আর এই দেখো, এই গরমের দুপুরে এইরকম ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে ভীষণ ভালো লাগে। তরমুজটা ফ্রিজে ছিল, বার করে কেটে নিয়েছি। আর আজ যেহেতু আমার একাদশী, আজ তো ফল সাবু এইসবই সারাদিন খেতে হবে, কেটে নিয়েছি তরমুজটা।
আজ একাদশী, তাই দুপুরে আজকে আমি সাবু খাচ্ছি। সারাদিন সেরমভাবে কিছু খাই না একাদশীর দিন, দুপুরবেলাতেই একেবারে সাবুটা খাই। আর তাতে আমি বেশি কিছু দিই না, নারকোলটা দিলে আমার আবার অম্বল হয়, বা অন্য কোনো ফল খেলেও আমার মানে উপোসের দিন একটু অম্বল হয়ে যায়। সেই জন্য আমি শশাটা আর কলাটাই খেতে পারি। আর তাতে একটু বাতাসা দিয়ে দিলাম, দিয়ে আগে সুন্দরভাবে মেখে নিলাম। আর এই সাবুটা খেতে কিন্তু আমি খুব পছন্দ করি। দেখো চিনি দিই না আমি, ওটা বাতাসা দিয়েই মাখি, আর তাতে একটুখানি দুধ দিয়ে দিই, ব্যাস এইটাই আজকে আমার একাদশীর খাওয়া। আবার সেই রাতে খাবো, রাতেও আমি সাবুই খাই, দুবেলাই আমি সাবু খাই একাদশীতে।
দুপুরের পর একদম সন্ধেবেলায় চলে এসেছি। এই দেখো আমি আর আমার মেয়ে মিলে মেলায় যাচ্ছি। এখানে আমরা কথা বলেছিলাম, কিন্তু গান চলছিল মেলায়, সেই জন্য কথাটাকে আমার বন্ধ করে দিয়ে আমাকে ভয়েস বসাতে হলো। আর এই দেখো এখানে মেলায় আমরা ঢুকছি সামনে দিয়ে, এই যে সামনে আমার মেয়ে যাচ্ছে। আর এই দেখো সামনে আশেপাশে অনেক দোকান বসেছে, খুব বেশি বড় না মেলাটা, ছোটই মেলা, কিন্তু মেলা ছোট হোক আর বড় হোক মেলার একটা আনন্দই আলাদা, তাই না? মেলা হলে একটা আনন্দই আলাদা। ছোটোবেলায়ও যেরকম আনন্দ ছিল, এখন যে আমাদের এতটা বয়স হলো এখনও কিন্তু মেলায় সেই আনন্দটাই রয়ে গেছে। আর কার থাকে না থাকে জানি না, আমার কিন্তু মেলায় খুব আনন্দ হয়। যেসব মেলায় খুব ভিড় হয় সেই সব মেলায় আমি যাই না, কিন্তু যেসব মেলা একটু ফাঁকা থাকে সেই সব মেলাগুলোতে কিন্তু আমি যাই আর আমার ভীষণ ভালো লাগে। আর আজকে এটা হচ্ছে আমাদের বাসন্তী পুজোর মেলা। এই মেলাটা বাসন্তী পুজোর দিন থেকে একদম ষষ্ঠীর দিন থেকে শুরু হয়, যে এই মেলাটা অনেক দিন ধরে চলে। তাই একাদশীর দিন আমরা এসেছিলাম এই মেলাটা দেখতে। আর যতটুকু পারলাম তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও আছি, চলে যাচ্ছে। আর এই দেখো মেলায় ঘুরছি, যতটুকু পারছি তোমাদেরকে দেখাচ্ছি। আর তারপরে এখানে চলো তোমাদের মাকে দর্শন করিয়ে দিই। এর আগেও আমি সকালে যখন পুজো দিতে এসছিলাম নবমীতে, তখনও তোমাদের দেখিয়েছিলাম, আবার আজকেও দেখাচ্ছি একাদশীর দিন মাকে। দেখো মাকে দর্শন করো, প্রণাম করো।
সেদিন তো দেখিয়েছিলাম সকালবেলা, আর আজকে দেখাচ্ছি সন্ধেবেলা। দেখো মাকে কত সুন্দর লাগছে। আর তোমরা দেখবে দশমীর আগে মায়ের মুখ একরকম থাকে, আর দশমী চলে যাওয়ার পর কিন্তু বিজয় দশমীর পরে মায়ের মুখ কিন্তু পুরোই অন্যরকম হয়ে যায়। আগে যেই হাসিটা থাকে সেই হাসিটা কিন্তু আর দশমীর পরে মায়ের মুখে থাকে না, তাই না বলো? সেটাই দেখলাম যে আগে যখন নবমীতে এসেছিলাম যে হাসিটা ছিল মায়ের মুখে, সেই হাসিটা কিন্তু আজ আর একাদশীর দিন এসে মায়ের মুখে দেখতে পেলাম না। মায়ের মুখটা কেমন ম্লান শুকিয়ে রয়েছে। দেখো, আমার তো সেটাই মনে হলো, তোমাদের কি মনে হচ্ছে জানি না, আমার এরকমই মনে হলো মুখটা দেখে। আমি একটু মায়ের সামনে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম, আমরা একটু বসেও ছিলাম, তারপরে আবার একটু মেলা ঘুরতে গিয়েছিলাম। তোমরা দেখো ভিডিওটা স্কিপ না করে, একটু ছবিও তুললাম। আশা করব তোমাদের ভালো লাগবে। কেউ কিন্তু স্কিপ করে করে দেখো না, পুরো ভিডিওটা দেখো। খুব যে একটা বেশি বড় ভিডিও দিচ্ছি তা কিন্তু না, আশা করব তোমাদের ভালোই লাগবে। আর ভিডিও শেষে ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা তোমাদের। দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্ন রকমভাবে ছবি তুলে নিচ্ছি, কোনোভাবেই শান্তি হচ্ছে না, না এটা এরম হয়েছে, না ওটা ওরম হয়েছে, আরেকটা তোল আরেকটা তোল করে। তারপরে আমি আর মেয়েও তুললাম। মেয়ে তো ছবি তুলতে চায় না, দেখো এখানে আমার চোখ বন্ধ হয়ে গেছে, হায় রে দেখিও নি। হ্যাঁ, মেয়ে তো ছবি তুলতে চায় না, তবুও মেয়েকে একটু একটু তোল একটু তোল করে জোর করে ছবিটা তোলালাম, আর আমিও একটু ছবি তুলে নিলাম। তাই ছবিগুলোও আমি এখানে দিয়ে দিলাম। থাক না আমার ছবিগুলো, তাই না, আমার চ্যানেলে এখানে থেকেই যাক একটু। দেখো তারপরে একটু ঘোরাঘুরি করলাম। আর এবারে আমরা বলেই গেছিলাম এখন আমরা মেলায় গেলে কিচ্ছু তেমন কিনি না, আর আমরা বলেইছিলাম যে কোনো সাজের জিনিস কিনবো না, সব পড়ে পড়ে নষ্ট হয়, সেই জন্য কোনো সাজের জিনিস আমরা কিনবো না। এর আগে গাদা গাদা ক্লিপ, চুড়ি, কানের দুল এইসব কিনতাম, পরতাম না, কানের দুলগুলো জং ধরে ধরে নষ্ট হয়ে গেছে, পড়ে থেকে থেকে ফেটে গেছে, এরকমই হয় সব। তাই আমরা বলেছিলাম কিচ্ছু কিনবো না, কিনিও নি, হয়তো ঘর সংসারের দু একটা জিনিসের দরকার ছিল সেইটুকু কিনেছি, পরে তোমাদের দেখাবো কী কিনেছি। আর যেহেতু আমার একাদশী ছিল তাই সেইভাবে কিছু খেতেও পারিনি আমি। আর আমি যেহেতু খাচ্ছিলাম না, মেয়েও খেলো না, যদিও মেয়ের এখন এমনি বাইরে খাওয়াটা অতটা উচিত না, তাই জন্য ওর শরীরটা ভালো না তো তাই। আর এই দেখো ঘুরে ঘুরে দেখছি কি কি বিক্রি হচ্ছে। খুব যে একটা অনেক দোকান বসেছে তা না, আবার খুব কম দোকানও বসেনি। দেখো তোমাদের তো দেখাচ্ছি, বেশ ভালো লাগছিল ঘুরে ঘুরে দেখতে। প্রতি বছরই আমি আসি এই মেলাটায়, আর এবছরও এলাম, ভালো লাগে এই আর কি, তাই না? বাড়ির সামনে যেহেতু হয় একটু আসতে দেখতে ভালোই লাগে, সেই জন্য চলে আসি প্রতি বছরই। তারপরে দেখো এই যে একটু হাঁটছি, সেই সময়টাও আবার তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আবারও একটা দুটো ছবি তুলে নিলাম। ছবি তোলার তো আর শেষ নেই, ক্লান্ত হয়ে গেছি, প্রচণ্ড গরম লাগছিল, কিন্তু তার মধ্যেই আবার একটু ছবি তুলে নিলাম। আর এই প্লাস্টিকের জিনিসগুলো ভীষণ ভালো লাগছিল। আর ঝুড়ি দেখো কত সুন্দর সুন্দর, কত রকমের ঝুড়ি, কত রকমের ছাঁকনি, কত কি রয়েছে এখানে, বেশ ভালো লাগে। মনে হয় সবই নিই, এটা নিই, ওটা নিই, ওটা নিই, সবই লাগবে, সবই নিই। ওরে বাবারে, দেখেছো অটোটা আরেকটু হলে আমাকে ধাক্কা মেরে দিয়ে চলে যেত, একদম গায়ের কাজ দিয়ে অটোটা চলে গেল। দেখো চলো আবার এখানে একটু দেখি। এই গাছগুলো দেখছিলাম, ছোট্ট ছোট্ট গাছ, একদম ছোট্ট গাছ, আশি টাকা একশো টাকা বলছে। সেই জন্য আর আমি গাছগুলো নিলাম না জানো। এমনি সময় আমাদের এখানে ওই সব গাছগুলো পঞ্চাশ টাকা তিরিশ টাকা করে বিক্রি হয়, ওগুলো মেলাতে কিনতে গেলেই আশি টাকা একশো টাকা বলছে। মেলাতে সব জিনিসেরই দাম বাড়িয়ে দেয়, তাই না? মেয়েকে বলছিলাম কি খাবি খা, একটু ফুচকা খা, কিছু খা। ও বলছে না আমি কিছুই খাবো না আজকে। আমি থাক গিয়ে, আমি কিছু খাইনি বলে ও খেলো না, আমি তো আজকে বাইরে কিছু খাবো না, তাই না, সেই জন্য খেলাম না। আর এই দেখো একটু ঘুরে ঘুরে দেখছি কি নেব না নেব। আর এখানটা এত এবড়ো খেবড়ো না, ও মানে একদম হাঁটাচলা করা যাচ্ছে না। আর এই কাপগুলো দেখে তো ভীষণ ভালো লাগে, প্রতিবারই এলে একটা করে বড় বড় মগ নিয়ে নিই, সেই মগগুলোই দেখছিলাম। আর এখানে সব প্লাস্টিকের চিরুনি, তারপরে আরও সব প্লাস্টিকের ক্লিপ ফ্লিপ অনেক জিনিস রয়েছে, এখানগুলোও দেখছিলাম। এখানেও দেখছিলাম ছোট ছোট গাছ রয়েছে, এখানের গাছগুলো একদম ছোট্ট ছোট্ট গাছ, বোধহয় এগুলো বাইরে তিরিশ টাকা কুড়ি টাকা এরকম হবে, সেই গাছগুলো ষাট টাকা বলছে, ওই জন্য নিলাম না। তারপরে এখানে এই কটকটির এখানে এসেছিলাম, মেয়েকে বললাম ওই মিষ্টি গুড়ের কটকটি কিনে, ও বললো না চিনিরগুলো নাও, সেই জন্য ওই চিনিরগুলো নিলাম। আর কি খাবি বল, গজা খাবি, বাদাম ভাজা খাবি? না কিচ্ছু খাবো না, তুমি শুধু এই সাদা এই মিষ্টি এই কটকটিগুলো নাও। আচ্ছা তাই নিয়ে নিলাম। আর এই দেখো বাদাম ভাজা, হ্যাঁ সেই ছোটোবেলাতেও যখন মেলায় যেতাম তখন এই বাদাম ভাজা কিনে আনতাম। আর আমরা যখন ছোট ছিলাম, আমার মা যখন মা আমার সব মাসিদের সাথে সবাইয়ের সাথে মায়ের বান্ধবীদের সাথে সিনেমায় যেত, আমাদেরকে দিদার কাছে রেখে যেত, আমাকে আর আমার ভাইকে। আমার দিদাকে আমরা নানি ডাকতাম, সেই নানির কাছে রেখে যেত। আর তখন আমরা বলতাম মা কী নিয়ে আসবে, বলতো বাদাম ভাজা। মা সেই বাদাম ভাজা নিয়ে আসতো আসার সময় মেলা থেকে। সেই বাদাম ভাজার কথা মনে পড়ে গেল। আর এই দেখো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, এবারে আমরা বেরিয়েই আসছি, এবার আমি বাড়িও চলে এসেছি।
এই দেখো মেলা থেকে চলে এসেছি, তেমন কিছু কিনিনি। বাবা কি গরম গো, তবু বাইরে হাওয়া আছে, ঘরের ভেতর যেন সেই হাওয়াটুকুও নেই। এই যে একটু ঝুড়ি টুড়ি কিনলাম, মেলায় গেলে তো এগুলো একটু কিনতে ইচ্ছে করে, তেমন কিছু কিনবো না ভেবেই গিয়েছিলাম, তবুও দেখো এই যে এইটা কিনলাম, বেশ ভালো লাগছিল এগুলো দেখে। এই একটা আর এই একটা ঝুড়ি কিনে যেন আর ঝুড়ি শেষ হয় না। আর এই যে
এই একটা ছাঁকনি বড়, আর এই যে ঝুড়ি, আমার মেয়ে বলে তুমি কত ঝুড়ি কিনবে, দেখো তাও ফেটে যায় জানো তো কাজ করতে করতে এগুলো। আবার দুটো এই ঝুড়ি কিনলাম। আর এই যে প্রতিবারই গেলে একটা করে আমার জন্য কাপের মানে চায়ের মগ নিয়ে আসি, কাপের বলছি, এই একটা আবার আমার চা খাওয়ার মগ নিলাম, রয়েছে তাও মেলায় গেলে মনে হয় আরেকটা করে নিয়ে আসি। এই একটা বড় মগ আমার, এবার ওই মগটা পাল্টাবো, এটা আবার ধরবো এবার থেকে। আরও রয়েছে, ওগুলো ইচ্ছে করে না, আর কিছু কিনিনি, এই কটাই কিনেছি। আর এই যে কটকটি এগুলো নিয়ে এলাম, ওই যে মিষ্টি এই গজাগুলো, কি বলে এগুলোকে, এই যে এই এগুলো নিয়ে এসছি। খেয়েছে কিছুটা মেয়ে, রয়েছে আরও। আজকে তো আমি খাবো না, আজকে আমার একাদশী, আজকে খাবো না, সেই জন্য আজকে বাইরে কিছু সেভাবে খেলাম না। মেয়েকে বললাম, ও তো এখন কিছু খাচ্ছে না, ডাক্তারের বারণ, বাইরে কিছু খাচ্ছে না সেইভাবে। চলো চলে এসেছি, অনেকটা রাত হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে ছোট করে একটা লাইক করে দিও, কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলে যেও না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব খুব ভালো থেকো।